আপনারা কাকে চান? হ্যালো, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ? আমার মেয়েটা ইভটিজিং এর ভয়ে কলেজে যেতে পারে না। বাবলা নামের এক সন্ত্রাসী প্রতিদিন আমার মেয়েটাকে ডিস্টার্ব করে, তাই নালিশ জানাতে এসেছি।
আপনার কি সমস্যা?
ম্যাডাম, মেয়ের বিয়ের জন্য ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে বাড়ি যাচ্ছিলাম, বাবলা আমাকে মেরে টাকাগুলো ছিনিয়ে নিয়েছে। দেখুন কিভাবে মেরেছে।
আপনারা যখন আমার কাছে এসেছেন অবশ্যই আমি ব্যবস্থা নেব, তবে বাসায় তো আমি এসব কাজ করি না, অফিসে আসবেন। ওকে, বাই।
আচ্ছা
এখানে আসতে না আসতেই আমার ক্ষমতা সম্পর্কে সবাই জেনে গেছে।
আমি সব শুনেছি, আপনারা নিশ্চিন্তে বাড়ি যান। বাবলা যে অপরাধ করেছে তার শাস্তিও পাবে। আমি নিজের হাতে শাস্তি দিয়ে টাকা উদ্ধার করে দেব।
বাসাবাইট চেম্বারে আজ 5 লাখ টাকা জমা দেওয়ান লাগবো। হবাই পাইছি 3 লাখ, আরো দরকার 2 লাখ।
ওই তো জিগের হাতে মদের বোতল, হিগের নামই বাবলা।
কিরে তুই কেডা মহিষের মতো খাড়ে রইলি কেন? কিছু কবি?
হ্যাঁ, বলার আগে তোর বডিটা দেখছি, কোথায় কোথায় মারবো।
এই কারে কি কস? আমি পাশার লোক বুঝছস, খবর হয়ে যাবে কিন্তু।
চুপ! আমি খবর হই না, খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। নাম্বার 1, প্রতিদিন তুই পাবলিক প্লেসে ইভটিজিং করিস। নাম্বার 2, আজ আবার একটা মেয়েকে তুই অ্যাসিড মারার হুমকি দিয়েছিস। নাম্বার 3, টাকা ছিনতাই করে একজন লোকের মেয়ের বিয়ে তুই বন্ধ করে দিয়েছিস।
না, মায়ের অসুখের চিকিৎসা করতে গিয়ে আদিলের কাছে আমার 5 মাসের বাড়ি ভাড়া বাকি পড়েছে।
মুন্না,
ঠাডা পড়লো নাকি?
মুন্না, এই মুন্না, মুন্না, কানের মাথা খেয়েছো নাকি? আমি কিন্তু নিচে নেমে আসবো।
তোমরা একটু দাঁড়াও, আমি আসছি। বলুন কি বলবেন?
সেই কখন থেকে চিৎকার করছি, শুনতে পাচ্ছ না? কি করছিলে?
ইয়ে মানে কাজ করছিলাম।
কি আমার কাজের মানুষ রে। শোনো, তোমার মোটরসাইকেলটা ঠিক আছে তো?
হ্যাঁ
আরে মোটরসাইকেল, মোটরসাইকেল মানে হুন্ডা।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু মার্কেটে যাব, হুন্ডাটা বের করো।
ঠিক আছে।
আবার কোন ঝামেলায় পড়লাম? হ্যাঁ জি বলুন।
এই শোনো, রাস্তায় হঠাৎ করে গাড়ি ব্রেক করবে না, আর ভাঙা জায়গা দিয়ে চালাবে না,
ঠিক আছে,
তাতে তোমার গায়ের সাথে আমার ধাক্কা লাগতে পারে।
ওকে,
চলো
কোনো গ্যাপ this না বন্ধু।
নামুন।
এসো আমার সঙ্গে।
আরে বাপরে,
এই ওই যে মুন্না ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়িয়ে গেলেন কেন? বসুন বসুন, আমাকে দেখে দাঁড়াতে হবে না, বসুন।
বসো বসো বসো। এবার নিশ্চয়ই চাপা শুরু করে দেবে।
কি কিছু বললে?
আপনার সাথে বাজারে না এলে সবাই যে আপনাকে এত বেশি সম্মান করে তা বুঝতেই পারতাম না।
ওরা সবাই জানে আমি কোথায় চাকরি করি। সত্যি কথা বলতে কি, এইটা হলো পুলিশ কমিশনার অফিসে চাকরি করার সম্মান।
হুম,
সবাই যখন সম্মান করে না, তখন নিজেকে ভিআইপি মনে হয়।
বোকার স্বর্গে বাস করলে এমনই মনে হয়।
মানে?
না মানে আপনি বললেন না সবাই সম্মান করলে নিজেকে বড় কিছু মনে হয়?
আরে এটা হলো বলার জন্য বলা। তবে হ্যাঁ, তুমি কিন্তু চাঁদাবাজ, রংবাজ, সন্ত্রাসী কাউকে ভয় করবে না। তোমাকে কেউ কোনো রকম থ্রেট করলে আমাকে বলে দেবে। তুমি ভাবতেই পারবে না ওদেরকে আমি কি শাস্তিটাই না দেব।
অবশ্যই ম্যাডাম, অবশ্যই বলবো। আমি তো এখন আপনার জোরেই বুক ফুলিয়ে চলি।
তুমি আমার সম্পর্কে আমি বলার আগে জানলে কি করে?
কি যে বলেন না, আপনি যেদিন ভাড়াটিয়া হয়ে আমাদের এখানে এসেছেন ওই দিনই কম করে 10 জন আমাকে আপনার সম্পর্কে বলেছে।
কি বলেছে?
বলেছে, মুন্না এমন ভাড়াটিয়া পাওয়া ভাগ্যের ব্যাপার, জানিস মহিলার না
হুম, কি বলেছে? আমি মহিলা?
সেরেছে।
সবে মাত্র সুইট 16 ক্রস করে লাভলি 18-এ পা দিয়েছি, আর আমাকে বলে কি না।
না না, আমার ভুল হয়ে গেছে, মহিলা বলেনি, মহিলা বলেনি, বলেছিল মেয়েটির না অনেক ক্ষমতা, সবাই তাকে সালাম দেয়। আজ তো নিজের চোখেই দেখলাম। বোকার মতো হাসছে। বোকা যেমন বুঝেও হাসে, আবার না বুঝেও হাসে।
তুমি কি কিছু বলেছো?
হ্যাঁ, বলছিলাম কি, বাজার তো করছেন না, শুধু কথাই বলছেন।
ও হ্যাঁ হ্যাঁ, চলো।
চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টমেটো আর শসার কেজি কত?
টমেটো 50 টাকা আর শসা 40 টাকা, তবে আপনাদের জন্য 30 টাকা।
আমাদের জন্য কম নিয়ে লোকসান করবে কেন?
30 টাকা কেজি বেচলেও লাভ থাকবো ম্যাডাম।
বললো না লাভ থাকবে, তাছাড়া সম্মান করা বলেও একটা কথা আছে না। নিন ম্যাডাম।
ঠিক আছে দাও।
আচ্ছা নেন।
নাও। শোনো, তুমি কিন্তু আবার আমার নাম ভাঙিয়ে বাজার করতে এসো না। এবার চলো মাছের বাজারে যাই।
হ্যালো,
মা, মা, মুন্না ভাইকে পেয়েছি। ভাইয়া, মার সাথে কথা বলো।
দে দে। মুন্না, তোর মুখটা দেখতে আমার খুব ইচ্ছে করছে রে বাবা।
বলো মা। তুমি বলো মা, তোমার জন্য কোথায় অপেক্ষা করব? ঠিক আছে মা, আগামীকাল মাজার রোডে এসে দেখবে আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি।
কি বললো মা?
বললো আসবে, আমার যাবার আগে এসে দাঁড়িয়ে থাকবে।
আয়।
মুন্না, মাজারের তবারক তোর জন্য মানত করেছিলাম খোকা, নে খা। নাও তুমিও খাও।
জি মা।
মা, আমার জন্য তুমি মাজারে গিয়েছিলে, বাড়ির কেউ যদি জানতে পারে?
যে জানার সে তো জেনেছে, অন্য কারো সম্পর্কে আমি কিচ্ছু বলতে চাই না। আজকের এই দিনে তোর বাবা তোকে এনে আমার কোলে তুলে দিয়েছিল।
কাঁদছো কেন মা? আমি তো সবসময় তোমার পাশে ছায়ার মতো আছি।
মুন্না, বাপ আমার মুন্না।
চলো মা, আমার গ্যারেজে চলো।